কাটতেছি, গরুর মাংস দিয়ে রান্না করবো। আমাদের এইদিকে কাঁঠাল কাইটে গরুর মাংস দিয়ে সুন্দরভাবে রান্না করে, খাইতে সেই টেস্ট লাগে।
কিভাবে কাটতেছেন দেখি?
হ্যাঁ যে দেখো, দেখে শিখো। কাঁঠালের পাতা দিয়ে আগে আঠা পরিষ্কার করে নিবে, তারপরে দিলে ফাইলে দিয়া।
আমি কি করতেছেন?
এত কাঁঠালের তরকারি রান্না করার জন্য গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি,
ওই যে তখন যে কাঁঠাল ইয়া করে তুলেন এই গরুর মাংস দিয়ে রান্না করার জন্য।
রান্না করবো। আর এই পাশে যে কাঁঠাল ভাপে দিয়ে দিছি,
তাও শুধু ওটা ভালো হচ্ছে।
দূরে থেকে নেও আমার সহ, দূরে থেকেই ভিডিও নিবে। ওর কাটছ।
হুম,
গরুর মাংস রান্না করার জন্য এই যে চর্বিযুক্ত মাংস নিলে ভালো হয়। গরু মাংস রান্না করার জন্য বলে কাঁঠাল দিয়ে গরু মাংস রান্না করার জন্য। কথা হেরে হেরে গেছে আজকে।
আমারও হতো, আমারও আর একদিনকে এইরকম অবস্থা হচ্ছিল। ভাপ হয়ে গেছে,
কাঁঠালে যে ভাবটা হয়ে গেছে, সেই গরম।
আজকে গরম পড়ছে খুব।
এবার এটা পানি ঝুরুক, ওইদিকে গরু মাংসটা কষানি করে।
ওটা কি দেন মামি?
সরিষার তেল, আসল স্বাদ খাবারে সরিষার তেল দিলে। এটা মাখায় তুলে দিয়ে দিচ্ছি। এটা সুন্দরভাবে কষায় নিয়ে তারপরে হচ্ছে যে কাঁঠাল দিয়ে দেব।
দেখে মাখানো
কাঁঠালের মেন্দা, মেন্দা বা পিটুলি বলে যেটা, গরু মাংস দিয়ে ভালো লাগে।
পিটুলি,
অনেক জায়গায় মেন্দা বলে। এটা সুন্দরভাবে কষায় নি। গরু মাংস কষানো হয়ে গেছে, এই যে কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে কষায় নিয়ে তারপরে হওয়ার আগে একটুখানি আটা ছিটে দিয়ে দেবো, তাই সুন্দরভাবে হয়ে যাবো কাঁঠালের পিটুলি। কাঁঠাল সেই স্বাদ
সেই স্বাদ না? সেই স্বাদ।
রান্না করে খায় সবাই টেস্ট বুঝতে পারবেন।
কষান হোক, একটুখানি পানি দিয়ে দিলাম।
ভাব দিবেন
না, ভাত তো আগেই দিছি, এবার সুন্দরভাবে কষুক। এ তো কষান হয়ে গেছে গরুর মাংস আর কাঁঠালের তরকারি।
মামি?
এখন একটু ঝোল দিয়ে দেবো। এই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে চালের আটা গুলে রেখে দিছি, আর ভিতরে দিব।
বলো কুটছে
হ্যাঁ, বলক উঠে গেছে। এখন এই আটা গোলাটা দিয়ে দিই। আটা, চালের গুঁড়া। গরুর মাংস আর কাঁঠাল দিয়ে পিটুলি রান্না করতেছি।
হয়ে গেছে মামি?
হ্যাঁ, এই যে হয়ে গেছে। এখন তেল আনি দিয়ে দিব। কাঁচা মরিচ দেওয়ার কারণে একটু হালকা কালার আছে। সুন্দর গন্ধ বাড়ছে না?
হুম, পাতিল ধরে খায় ফেলা যাওয়া লাগবে, তাই না মামি?
হুম।
গোটাল গোটালে কাঁঠাল
কি? হুম,
সাদা সাদা উঠলে কি হয়?
অল্পে না, ধার দিয়ে খালি। আরে গরমের মধ্যে
এটার ভিতরে সরষের তেল দিলেন।
হয় হয়।
এখন তো চালু হয় না ক্যামেরা?
কি
না, চালু হয়েছে। 1 মিনিট 16-17 সেকেন্ড।
স্টপ করছাও তো পেছাল বাড়িচ্ছ।
না,
একটুখানি স্টপ করো, তারপর আবার স্টপ করে দিও।
কি ওগুলো দেন মামি?
জিরা, জিরা, জিরা মশলা যা দাম হচ্ছে, এইটুক জিরা আর মশলা 100 টাকা দিয়ে নিয়ে আসা ছিল। ভাইজা একটু উপর দিয়ে দিয়ে দেবো। অল্প স্টপ করে রাখো।
ভাজা হয়ে গেছে মামি।
হ্যাঁ হয়ে গেছে। এই যে লাল কালার চলে এসেছে, এখন দিয়ে দিই।
দেখছি মধ্যে।
ইস কি গরম রে বাবা। এই তো হয়ে গেছে কাঁঠালের তরকারি।